ভারী বৃষ্টিতে যুক্তরাজ্যের লিঙ্কনশায়ার এবং লেস্টারশায়ারে বন্যা হয়েছে। বিবিসি জানায়, সোমবার শতাধিক জরুরি কল পেয়েছে লেস্টারশায়ারের দমকল বাহিনী। উদ্ধার করেছে উনষাট জনকে। পানির তোড়ে অনেক এলাকা বিচ্ছিন্ন হয়ে গেছে। উদ্ধারকারীরা নিরলসভাবে কাজ করেছেন। লিঙ্কনশায়ারের একটি স্কুল থেকে অবরুদ্ধ হয়ে পড়া পঞ্চাশ শিশুকে উদ্ধার করা হয়েছে। এছাড়া নর্থ ইয়র্কশায়ারে বন্যার পানিতে ডুবে মারা গেছেন একজন। ইংল্যান্ডের বিভিন্ন অংশে প্রায় দুশোটি বন্যা সতর্কতা জারি করা হয়েছে। স্কটল্যান্ড, ওয়েলস, উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে তুষারপাত ও বরফের কারণে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। মেট অফিস জানিয়েছে, আজ থেকে তাপমাত্রা আবারও হ্রাস পেতে শুরু করবে। তুষারপাত এবং বরফের কারণে গ্রামীণ এলাকাগুলো বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি রয়েছে।